আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তারিখ ষোলো সাত দুই হাজার পঁচিশ, গণ অধিকার পরিষদ জিপি, গোলাপগঞ্জ উপজেলা। আনুষ্ঠানিক বিবৃতি সম্পর্ক ছিন্নকরণ ও প্রত্যেক। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ সকলেই অধিকার পরিষদ রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে সমাপ্ত। গত পনেরো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি গণ অধিকার পরিষদ সিলেট জেলা আহ্বায়ক রহমতে এলাহি লস্কর নামে সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন সুজন সুরক্ষিত এক দলীয় প্রেস বিজ্ঞপ্তিতে সৈয়দ আলবাব হোসেনকে আহ্বায়ক ও আব্দুস সামাদকে সদস্য সচিব করে আগামী ছয় মাসের জন্য গোলাপগঞ্জ উপজেলা কমিটির আহ্বায়ক কমিটি অনুমোদন প্রদান করছেন, যা আমাদের সকলের মতামতের বাহিরে এবং অপরিচিত লোকজন দিয়ে কমিটি গঠন করা হয়েছে। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে আমাদের স্পষ্ট অবস্থান জানাচ্ছি যে আমরা আহ্বায়ক সৈয়দ আলবাব হোসেন এবং সদস্য সচিব আব্দুস সামাদকে কোনো নেতৃত্ব ভূমিকাকে স্বীকৃতি প্রদান করতে পারব না। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ তাদেরকে চিনি না, এমনকি তাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমরা দীর্ঘ সময় ধরে গণ অধিকার পরিষদ জিপিও গোলাপগঞ্জ এর সাথে অ্যাডভোকেট জাহিদুর রহমানের নেতৃত্বে যুক্ত রয়েছে। এই সময়কালে উক্ত দুই ব্যক্তির কোনো প্রকার কার্যকারী অংশগ্রহণ, অবদান বা সম্পৃক্ততা আমাদের জানা নেই। গণ অধিকার পরিষদ গোলাপগঞ্জ কার্যক্রম ও স্বীকৃতি শুধুমাত্র অ্যাডভোকেট জাহিদুর রহমানের নিষ্ঠ ও অবিরাম পরিশ্রমের ফল। আমাদের আমাদের নাম একটি অন্য কমিটির সাথে সম্পৃক্ত মিথ্যা ও অনৈতিকভাবে সংযুক্ত করা হয়েছে, যা গঠন প্রক্রিয়া সম্পর্কে আমাদের কোনো পূর্বজ্ঞান বা সম্পৃক্তি ছিল না। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি যে এই কমিটি গঠন অথবা আমাদের নাম ব্যবহার করার কোনো অনুমতি আমরা প্রদান করিনি। আমরা এই অপরিচিত ব্যক্তিদের নেতৃত্বে কর্তৃত্ব বা প্রতিনিধিত্ব কোনোভাবেই মেনে নেব না। উক্ত কারণবশত আমরা অবিলম্বে এই তথ্যকথিত কমিটি থেকে আমাদের প্রত্যেকের ঘোষণা প্রদান করছি। আমরা দূরভাবে অনুরোধ এবং দাবি দাবি করছি যে ভবিষ্যতে আমাদের নাম যেন কোনো প্রকার মিথ্যা কিংবা জাল কমিটিতে আমাদের অনুমতি ছাড়া ব্যবহার না করা হয়। স্বাক্ষরকৃত তাদের নাম আমি বলছি: Tajuddin, Sohel Ahmed, Shaker Ahmed, H M Hasan Ahmed, Mortuz Ali, শাহাবুদ্দিন, আব্দুর রহিম, খালেদ আহমদ, আমির আলী, এমরান আহমদ, মিজানুর রহমান, সোয়াইব আহমদ। অ্যাডভোকেট জাহিদুর রহমানকে হয়রানি করার জন্য একটা পকেট কমিটি করেছে। এই কমিটি আমরা অবিলম্বে তাদেরকে বলবো তারা প্রত্যাহার করার লাগে। আর আমরা এইসব আমরা তাদের যাদেরকে চিনি না তারা আমাদেরকে চেনে না। অ্যাডভোকেট জাহিদুর রহমান নেতৃত্বে আমরা কাজ করতেছি মাঠে, তাদের ওনার নেতৃত্বে যে কমিটি হয়েছে এই নেতৃত্বে আমরা কাজ করব। এবং আমরা এই কমিটিতে এই দলে এসেছি গণ অধিকার পরিষদের কাজকর্ম যে দেখে আমরা অ্যাডভোকেট জাহিদুর রহমানের সাথে আমরা যুক্ত হয়েছি।
আমি বেলাল মিয়া কইরাম, গোলাপগঞ্জ গণ অধিকার পরিষদ থেকে আমি বলতেছি যে আমরা জানি যে একটা কমিটি হয়ে গেছে পকেট কমিটি। এই কমিটি একটা অবৈধ কমিটি, আমরা রে বেড়ে রাখিয়া এই কমিটিটা করা হয়েছে। আমরা জানি না, আমরা কেউরে চিনিও না, না চিনার কারণে এই কমিটিটা করিয়া আমরা একটা বিভ্রান্ত সৃষ্টির মাঝে ফেলাইছে না। আমরা জোর আবদারে চাইলাম যে এই কমিটিটা প্রত্যাহার করার জন্য। আমরা আমরা বারো জনের নাম দেওয়া হয়েছে, ওরাও জানে না যে এই কমিটি পকেট কমিটি করা হয়েছে। আজ জানছে, জানিয়া তারা বইছে, বইয়া ওইটা প্রত্যাহারের জন্য জোরালো দাবি জানাচ্ছে। নাম দেওয়া হয়েছে, আমরা বারো জনে লিখিত সাইন দিয়া প্রত্যাহার করলাম এই কমিটিতে। আমরা না, আমরা যে কমিটি করছি আমরা ওই কমিটি বহাল থাকবো।
আমার নাম হইল মোহাম্মদ এনামুল হক সাজু। আমি দুঃখ প্রকাশ করি আর গণ অধিকার পরিষদের থাকি যে দীর্ঘ দেড় দুই বছর থাকি আমরা গণ অধিকারও কাজ করি আর জাহিদুর রহমান, অ্যাডভোকেট জাহিদুর রহমান যে থাকিয়া পক্ষ থাকিয়া, কিন্তু ওই যে আজকে ওই একটা পকেট কমিটি হয়েছে জনাব আলবাব মিয়া দিয়েছেন, আজকে উনার নাম শুনছি, আর কোনোদিন আমরা নাম শুনি নাই, অথচ আমরা মাঠেও তারা দেখি নাই। যার কারণে আমরা জেলার কাছে আমরা দুঃখ প্রকাশ করি আর যে উনারে দিয়ে উনারে আমরা যখন চিনি না তখন আমরা কোনোদিন এই গণ অধিকার ওরা নিয়ে আমরা কাজ কিভাবে করব। আমরা আজকে দেড় দুই বছর এই গণ অধিকারের পরিষদের কাজ হাজার হাজার মানুষ কর্মী করেছেন। গণ অধিকারের ছয় আসনের জনাব অ্যাডভোকেট জাহিদুর রহমান সাহেব, উনার সাথে আমরা কাজ করতেছি এবং করব। আর আমরা এই যে বারো তেরো জনের যে নাম দিচ্ছেন ওনারা আমরা লিখিতভাবে আমরা অব্যাহত জানাই যে আমরা পকেট কমিটি আমরা অব্যাহত দিলাম যে আমরা পূর্ণ যে এই কমিটিতে আমরা থাকবো না এবং গণ অধিকারও আমরা কাজ করবো জাহিদ মিয়ার পক্ষ থেকে।
আমি আব্দুর রহিম, গণ অধিকার পরিষদ গোলাপগঞ্জ শাখার উপজেলা সদস্য। আমরা অ্যাডভোকেট জাহিদুর রহমানের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। আমরা যতটুকু জানি উনি একটা আংশিক কমিটির প্রস্তাব পাঠিয়েছেন জেলাতে, সেখানে সদস্য সচিব সোহেল আহমদ এবং সভাপতি তাজ আহমদের নাম আমরা উল্লেখ করে আমাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে দীর্ঘদিন ধরে, এক মাস ধরে। সেই অনুযায়ী আমরা কাজ করছি আমরা, এবং জানি যে তাজ ভাই এবং সোহেল ভাই, তাজ ভাই সভাপতি আহ্বায়ক এবং সোহেল ভাই সদস্য সচিব, কিন্তু সেখানে এই প্রস্তাবিত যেটা পাঠানো খসড়া যে লিপিটা পাঠানো হয়েছিল জেলাতে, সেটা কিন্তু আমরা পেলাম না। আমরা পেলাম কি যে আব্দুল আলবাব নামে কে একজন সভাপতি আর সামাদ নামে একজন সদস্য সচিব। তো এখানে আমরা বিভ্রান্ত হয়ে গেছি যে আমরা কাদের নিয়ে কাজ করলাম আর কারা হঠাৎ করে নামগুলা দিয়ে দিল, আমরা এগুলা কিছুই বুঝতে পারিনি। তো আমরা চাই আমরা এই কমিটি থেকে আমাদের নামগুলা যে দেওয়া হয়েছিল আমরা এটা থেকে বের হয়ে আসতে। আমরা অলরেডি দশ বারো জন আমরা সাইন করেছি। আমরা চাই না এই কমিটিতে আমরা কাজ করতে।
সিলেট জেলার আহ্বায়ক রহমতে এলাহি লস্কর নাইম ও সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন সুজন স্বাক্ষরিত গোলাপগঞ্জ উপজেলা কমিটির আহ্বায়ক অনুমোদন করেছেন, যা গত পনেরো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি আমাদের আমাদের গণ অধিকার গোলাপগঞ্জ উপজেলার আহ্বায়ক কমিটির নজরে আসে। আমরা আহ্বায়ক সৈয়দ আলবাব হুসেন এবং সদস্য সচিব আব্দুল সামাদকে সামাদকে কোনো নেতৃত্বের ভূমিকায় কোনোদিন দেখিনি এবং ওনাকে চিনিও না বা চিনতেও পারি না। উনি গণ অধিকারের একজন নেতা বা কর্মী হিসেবে আমরা কোনোদিন ওনার সাথে আমরা সম্পৃক্ত নেই। আমরা দীর্ঘ সময় গোলাপগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদ অ্যাডভোকেট জাহিদুর রহমানের নেতৃত্বে কাজ করে আসছি। সময়কালে উক্ত দুই ব্যক্তির কোনো প্রকার কার্যকরী অংশগ্রহণ, অবদান বা সম্পৃক্ততা আমাদের জানা নেই।